চৌধুরীহাটে রাতের অন্ধকারে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা পুড়িয়ে দেওয়ার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। শনিবার দুপুর 1টা নাগাদ এই বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা বীরেন্দ্র বর্মন বলেন, গতকাল শুক্রবার গভীর রাতে চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের জাইগির বালাবাড়ি এলাকায় এই ঘটনা ঘটেছে। তিনি আরও অভিযোগ করে বলেন, স্থানীয় এক পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে থাকা তৃণমূলের দলীয় পতাকা ও রাস্তার দুই ধারে থাকা দলীয় পতাকা খুলে পুড়িয়ে দেয় বিজেপির বহিরাগত দুষ্কৃতী। ঘটনার খবর পেয়ে গতকাল রাতেই ঘটনাস্থলে পৌঁছায় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ। তবে শনিবার সকালে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় দিনহাটা চৌধুরীহাটে। তৃণমূলের পক্ষ থেকে সরাসরি বিজেপির দিকে অভিযোগ করা হলেও বিজেপির পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। এই বিষয়ে পাল্টা বিজেপির জেলা সম্পাদক অজয় রায় বলেন, ভারতীয় জনতা পার্টি এ ধরনের রাজনীতি করে না। চৌধুরীহাটে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এই ঘটনা ঘটেছে। তবে বারংবার তাদের নিজেদের মধ্যে ঝামেলা করে সেই সব বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়।
দেখুন, ভারতীয় জনতা পার্টি এইসব রাজনীতিতে বিশ্বাসী নয়। আর চৌধুরীহাটে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল। এখন যে কোনো ওরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব করবে, মারামারি করবে, গুলি ছুড়বে, একে অপরকে খুন করবে। আর দেখবেন যখন দোষ চাপাবে বিজেপির দিকে। আর এই করে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তা নেতৃত্ব নামে মিথ্যে মামলা করা হয়, এই চলছে পশ্চিমবঙ্গে। দেখুন, এখন পশ্চিমবঙ্গের মানুষ জানে যে এইসব ঘটনাগুলি কারা ঘটায়। যত এইসব কাজে আর ছোড়াছুড়ি করুক না কেন, যত এইসব করবে তত ভারতীয় জনতা পার্টির ভোট বাড়বে, কমবে।
আজকে যেটা অভিযোগ, চৌধুরীহাট অঞ্চলের 1 নম্বর জায়গিরবালা বাড়িতে যে ঘটনাটা ঘটেছে, গতকাল বিজেপির কিছু ছেলে রাস্তার দুধারে ঝান্ডা লাগিয়েছে এবং আমার পঞ্চায়েতের বাড়ির সামনেও ঝান্ডা লাগিয়েছে। তাতে আমাদের দলের থেকে কোনো অভিযোগ করা হয়নি। কিন্তু গতকাল রাত্রিবেলা আমাদের দলীয় পতাকা এবং পঞ্চায়েতের বাড়ির সামনে যে বড় পতাকা একটা ছিল, সেগুলো সেই সব পতাকা রাস্তার পাশে একখানে সব জড়ো করে আগুন লাগিয়ে দিয়েছে।
সেটা কখন? গতকাল রাত্রিবেলা?
গতকাল রাত্রিবেলা।
কারা করছে, কি মনে হচ্ছে?
এটা মূলত বিজেপির কাজ। বিজেপির এখানে যারা নেতৃত্ব আছে তারা করেছে এবং বহিরাগত কিছু বিজেপি ছেলেপেলে এসে আমাদের দলীয় পতাকা এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। ওরা বিজেপির যে হারমাদরা আছে তারা এই কাজ করেছে। ওরা সংগঠন বলতে ওদের কিছু নেই, বুথ লেভেল স্তরে ওদের কোনো সংগঠন নেই। ওরা চাইছে নিজেদের একটা পায়ে পায়ে পা লাগিয়ে কাজিয়া করে একটা এলাকায় বা এই অঞ্চলে একটা যাতে অশান্তি সৃষ্টি করা যায়, তার একটা তাদের পরিকল্পনা রয়েছে। তা আমরা সেদিকে হাঁটবো না। আমরা দেখছি, প্রশাসনকে জানিয়েছি, নয়ারহাট থানার বড়বাবু এখানে এসেছে, ওনাকে জানিয়েছি, আমরা অভিযোগ করব সেখানে। এবং আমরা যদি আগামী দিনে যদি মোকাবিলা করতে হয়, আমরা দলীয় স্তরে প্রশাসন লেভেলে বা আমাদের যেটা কর্তব্য আমরা সেইভাবে করব। যে ভাষায় যেটা প্রতিবাদ করতে হয় সেই প্রতিবাদ আমরা করব, তার জন্য আমরা প্রস্তুত। নির্বাচন সম্ভবত আজকে বিকাল 3টার দিকে ঘোষণা হবে। তার আগেই যে ঘটনাগুলো শুরু হয়েছে, ওরা চাচ্ছে নির্বাচনের প্রাক মুহূর্তে ওরা একটা এলাকায় এলাকায় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সাধারণ মানুষের মধ্যে একটা ভয়ভীতি সঞ্চার করার চেষ্টা করছে। কিন্তু আমরা সেটা কখনোই হতে দেব না। আমাদের এই চৌধুরীহাট অঞ্চল একটা শক্ত সংগঠন রয়েছে আমাদের তৃণমূল দলের। আমরা সেই সংগঠনের তরফ থেকে আমরা বলছি, বিজেপি যতই ধরনের ইয়া করুক না কেন, আমরা তার শক্ত হাতে তার মোকাবিলা করব। তার জন্য আমরা সর্বদাই প্রস্তুত আছি।